দর্শক, আজ আপনাদের এমন একটি বাজারের কথা বলবো যে বাজারে সর্বোচ্চ সুবিধা রেটে তরি তরকারি কিনা পাওয়া যায়।
ফুলকপি আট টাকা কেজি বড় ভাই।
আমি আজকে সকালে চাঁপাইনবাবগঞ্জ সদরঘাট বাজারে গিয়ে বাজার পরিদর্শন করে বেশ কিছু তরকারির দাম জিজ্ঞেস করেছি। আপনাদের সেই তরকারিগুলোর দাম ধারাবাহিকভাবে বলছি। আলু যেমন পঁয়তাল্লিশ থেকে সত্তর টাকা কেজি, পেঁয়াজ আটান্ন থেকে ষাট টাকা কেজি, বাঁধাকপি আট থেকে দশ টাকা কেজি, ফুলকপি ছয় থেকে দশ টাকা কেজি, শিম পনেরো থেকে তিরিশ টাকা কেজি, টমেটো তিরিশ থেকে পঞ্চাশ টাকা কেজি, বেগুন আট থেকে বিশ টাকা কেজি, করলা ষাট টাকা কেজি, কদু বিশ থেকে তিরিশ টাকা কেজি। এরকম বেশ কয়েকটি তৈরি তরকারির নাম আমি বললাম। আর এটা হচ্ছে পাইকারি এবং খুচরা বাজার। এখানে প্রতিনিয়ত কম দামে সবজি, শাকসবজি কিনা পাওয়া যায়। আর চাঁপাইনবাবগঞ্জের বিভিন্ন জায়গা থেকে এই বাজারে শাকসবজির আমদানি হয়। তবে আমরা ক্রেতা এবং বিক্রেতাদের সাথে কথা বলেছি, তারা বলছেন গত চার পাঁচ বছরে এরকম সবজির দাম কমেনি। এরকম যদি কম এরকম যদি সবজি দাম মানে কয়েক মাস থাকে তাহলে যারা কৃষক আছে তারা ডুবে যাবে, অর্থাৎ তাদের যে উৎপাদন খরচটা আছে সেই থেকে লস হবে। এক্ষেত্রে যারা ভোক্তা আছে, ক্রেতা আছে, তাদের ভালো হলেও কৃষক না বাঁচলে তো ভোক্তা এই সুবিধা বেশি দিন ভোগ করে তো সেভাবে উপকৃত হতে পারবে না। এখন আমরা কৃষকদের সাথে কথা বলেছি, তারা বলছে চাঁপাইনবাবগঞ্জে দীর্ঘদিন ধরে বৃষ্টি না হওয়ার কারণে যে পরিমাণে শাকসবজি উৎপাদন হচ্ছে সব বাজারে নামছে, যার কারণে এই তৈরি তরকারির দামগুলো।